আজকে গিয়েছিলাম কাঁঠালবাড়ি হাটে, তো সেখানে আমাদের কোয়েল পাখি কিছু বিক্রি করা ছিল এবং অন্যান্য অনেক কিছুই উঠেছিল এই বাজারে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাজরিগার পাখি এই যে, এবং হচ্ছে কোয়েল পাখির বাচ্চাও এখানে উঠেছিল। এছাড়াও কিন্তু কিছু বিদেশি জাতের কবুতর, গিরিবাজ ও দেশি কবুতরও কিন্তু এখানে বিক্রি করা হয়। তো এই হাটে এই পাখিগুলোর কীরকম দাম, তো সব কিছু সম্বন্ধে আজকে আপনাদের একটি আইডিয়া দিব এবং হচ্ছে আমাদের যে কোয়েল পাখিগুলো আছে এগুলো কত দামে বিক্রি করলাম সেটাও কিন্তু আমাদের আজকের ভিডিওতে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে বেশ কোয়েল পাখি উঠেছে, আমাদেরগুলো বাদেও কিন্তু এখানে কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ দিনের কোয়েল পাখিও কিন্তু এখানে উঠেছে। এই হাটে কোয়েল পাখির দাম নেই বললেই চলে, কারণ মোটামুটি এই বাজারটায় মোটামুটি দাম কমই থাকে। বিশেষ করে যখন কেউ সেল দিতে যায়, আমি মনে করি আর কি দাম কমই পায়। তো যাই হোক, আমাদের যে কোয়েল পাখিগুলো আছে এগুলোর অবস্থা মোটামুটি খারাপ, আর এগুলো এই কারণেই বিক্রি করা হচ্ছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পঁয়ত্রিশ তিরিশ দিনের বাচ্চাগুলো একশো টাকা করে সেল দিচ্ছে। আর আমাদের এগুলো কিন্তু মোটামুটি হচ্ছে বয়স্ক হয়ে গেছে, মোটামুটি ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। তো সেই কারণে আমরা নিয়ে এসেছি হাটে, কারণ হচ্ছে বাসায় অযথা খাবার খাওয়ার থেকে বিক্রি করে দেওয়া ভালো, এর জন্য আমরা নিয়ে এসেছি। যাই হোক, আমরা মোটামুটি আশি টাকা একশো টাকা করে বিক্রি করতে পেরেছি। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে বাজরিগার পাখিগুলো অনেকে নিয়ে এসেছে, একটা দেখি যে ডিম সহকারে নিয়েছে। আর অবশ্যই আমি একটু আগে যে একশো টাকা করে বললাম, তো সেটা হচ্ছে যে পিস না, ওটা হচ্ছে জোড়া, জোড়া একশো টাকা। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে কোয়েল পাখির যে বাচ্চাগুলো আছে এগুলোর দাম কীরকম সেটা বলে দিচ্ছি। এগুলোর দাম হচ্ছে তারা বলতেছে এগুলো সতেরো দিনের এবং হচ্ছে দাম চাচ্ছে ষাট টাকা করে জোড়া। তো এরকমভাবে তারা বলতেছে। আমার কাছে যদিও বা মনে হলো যে এগুলো হাইস্ট হলে যে বারো দিন দশ বারো দিনের বাচ্চা হবে। এছাড়াও এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন বাজরিগা পাখি, এগুলোর দাম মোটামুটি সাত আটশো টাকা করে চাচ্ছে। তো এছাড়াও এখানে যে কবুতরগুলো আছে, দেশি কবুতর মোটামুটি চারশো টাকা জোড়া, অনেক সময় হচ্ছে সাড়ে তিনশো টাকা পর্যন্ত যায়। এবং হচ্ছে যে বিদেশি যেগুলো আছে ওগুলো মোটামুটি সেরকম দাম নেই, লাখা চার পাঁচশো টাকা। এবং হচ্ছে যে এছাড়াও আরও যেগুলো আছে তো সেগুলোর দাম তুলনামূলক যেরকমটা বাজারে অন্যান্য বাজারে হয়ে থাকে তো সেরকম না। আর গাইস এই যে পাখি যেটা আমি এখন দেখা দিতেছি, তো এখানে কিন্তু হচ্ছে ডিম সহকারে আছে এবং হচ্ছে এই যে পাখিটা, সে পাখিটা কিন্তু মোটামুটি দেখলাম যে অসুস্থ। আর এই দিকে যে তিনটা আছে এটা মোটামুটি ঠিকঠাক আছে। তো পাখি অবশ্যই যারা বাজার থেকে নিতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ অসুস্থ পাখি অনেকেই নিয়ে আসে, তো সমস্যা ছাড়া ওইভাবে কেউ সেল দেয় না, এটাই স্বাভাবিক। তো দেখেন এই যে আমাদের যে কাঁঠালবাড়ি হাট, তো এখানে কবুতর এবং অন্যান্য পাখির কীরকম দাম সেই সম্বন্ধে আশা করি যে একটা আইডিয়া দিয়েছি। আর হচ্ছে যারা গাইস আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম অর্ডার দিচ্ছেন তো অবশ্যই দিতে থাকেন, সমস্যা নেই, আমাদের কাছে যথেষ্ট পরিমাণে স্টকে আছে। আর আমরা ভিডিওগুলো খুব তাড়াতাড়ি যেগুলো আমাদের আছে আপলোড করা শুরু করে দেবো, আগের মতো রেগুলারভাবে আবারও আমাদের চ্যানেলে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।